কল্পনা করুন, আপনি এক গভীর অরণ্যের ভেতরে হাঁটছেন। চারপাশে শুধু গাছের বিশাল বিস্তার, সূর্যের আলো পর্যন্ত মাটিতে পৌঁছতে পারছে না। হঠাৎ কোথাও থেকে শোনা গেল নরম গলায় কিছু কথা, অদ্ভুত এক ভাষা। তারপর ঝোপের আড়াল থেকে উঁকি দিল ছোটখাটো কিছু মানুষ। এরা যেন এক রহস্যময় জাতির সদস্য। তারা কি বাস্তব নাকি হারিয়ে যাওয়া কোনো সভ্যতার শেষ চিহ্ন? এরা হলো পিগমি জনগোষ্ঠী, পৃথিবীর অন্যতম ক্ষুদ্র জাতিগোষ্ঠী, যারা শত শত বছর ধরে আধুনিক বিশ্বের চোখের আড়ালে গভীর জঙ্গলের মধ্যে তারা রহস্যময় জীবনযাপন করছে। কিন্তু প্রশ্ন হলো, এই পিগমিরা কারা? কেন তারা এত ক্ষুদ্র? কোথায় এদের বসবাস? তারা কিভাবে টিকে আছে আধুনিক সভ্যতার বাহিরে? আর তাদের ভবিষ্যৎ কি? আজ আমরা এই রহস্যময় জাতিগোষ্ঠীর অজানা দিকগুলো উন্মোচন করব। পিগমি শব্দটি এসেছে গ্রিক শব্দ পিগমাওস থেকে, যার অর্থ এক হাত উঁচু মানুষ। খ্রিস্টপূর্ব দুই হাজার দুইশো পঞ্চাশ সালের মিশরীয় এক চিঠিতে এই পিগমিদের উল্লেখ পাওয়া যায়। এমনকি গ্রিক ও রোমান সাহিত্যেও এদের নিয়ে রহস্যময় গল্প রয়েছে, যেখানে বলা হয় তারা এক ছোটখাটো জাতি যারা আকাশের পাখির সঙ্গে যুদ্ধ করত। পিগমিদের বলা হয় পৃথিবীর সবথেকে প্রাচীন জাতিগোষ্ঠীগুলোর একটি, কিন্তু বর্তমানে এ জাতিগোষ্ঠী বিলুপ্তির মুখে। সারা পৃথিবীতে এখন পিগমিদের সংখ্যা এক লাখেরও কম। ভাবা যায় এটা? পিগমিরা মূলত মধ্য ও পূর্ব আফ্রিকার বিভিন্ন দেশে ছড়িয়ে আছে, বিশেষত কঙ্গো, উগান্ডা, ক্যামেরুন এবং রুয়ান্ডার গভীর বনের মধ্যে এদের দেখতে পাওয়া যায়। সবচেয়ে পরিচিত পিগমি জনগোষ্ঠীগুলোর মধ্যে রয়েছে মবুটি, যাদের বসবাস কঙ্গোতে, বাকা, এরা ক্যামেরুনে বসবাস করে, টওয়া রুয়ান্ডা ও বুরুন্ডিতে বসবাস করে। তাদের গড় উচ্চতা মাত্র চার থেকে সাড়ে চার ফুট। এই ক্ষুদ্র আকৃতিই তাদের করে তুলেছে পৃথিবীর সবথেকে ছোট গঠনের মানবগোষ্ঠী। পিগমিদের উচ্চতা কেন এত কম? বিজ্ঞানীদের মতে এটি অভিযোজনের ফল। গভীর বনাঞ্চলে চলাফেরা সহজ করতে ছোট দেহ বেশি উপযোগী। পিগমিরা কম খাবারেও টিকে থাকতে পারে, বন জঙ্গলে সহজে চলাফেরা করতে পারে এবং গাছের ছায়ায় লুকিয়ে শিকার ধরতে পারে। অর্থাৎ প্রকৃতি নিজেই তাদের এমন করে তৈরি করেছে যাতে পিগমিরা গহীন জঙ্গলেও জীবনযাপন করতে কোনো বাধার সৃষ্টি না হয়। পিগমিদের জীবনযাত্রা আধুনিক শহরের বিপরীত। তারা শিকারী ও সংগ্রাহক। প্রতিদিন তারা বনে যায় শিকার ধরতে, গাছগাছড়া ফলমূল সংগ্রহ করতে এবং ঔষধি গাছ খুঁজে পেতে। তাদের ঘরগুলো হয় পাতা ও গাছের ডাল দিয়ে তৈরি। তারা এক জায়গায় অনেক দিন স্থায়ীভাবে বসবাস করে না। এক জায়গায় কিছুদিন থাকার পর আবার অন্য জায়গায় চলে যায়, কারণ তারা বিশ্বাস করে প্রকৃতি যদি রুষ্ট হয় তবে বিপদ আসবে। পিগমিদের সমাজ একেবারে ভিন্ন ধরনের। এখানে নেই কোনো রাজা, নেই কোনো সাম্রাজ্য। সবাই মিলে একসাথে সিদ্ধান্ত নেয়। বয়োজ্যেষ্ঠদের সম্মান দেওয়া হয়, কিন্তু তাদের কোনো একক নেতা নেই। পরিবার ও গোষ্ঠী, এটাই তাদের জন্য সমাজ। এই শৃঙ্খলার মাধ্যমেই তারা একে অপরকে রক্ষা করে। পিগমিরা শুধু শিকারী না, তারা শিল্পীও। রাতের বেলা তারা বনদেবতার উদ্দেশ্যে গান গায় এবং নাচ করে। তাদের সঙ্গীত এতটাই প্রাচীন ও রহস্যময় যে অনেক গবেষক বলেন এটা সম্ভবত পৃথিবীর সবথেকে পুরনো সঙ্গীত ঐতিহ্যগুলোর একটি।
তাদের গান পরিবেশ, আত্মা ও প্রকৃতির সাথে একাত্ম হয়ে গাওয়া হয়। জানলে অবাক হবেন, ইউনেস্কো পর্যন্ত এই সঙ্গীতকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। কিন্তু বর্তমান বাস্তবতা হল, পিগমিদের অস্তিত্ব এখন হুমকির মুখে। জঙ্গল ধ্বংস, খনি খনন, বন উজাড় এবং আধুনিক বসতির প্রসার, এসব মিলিয়ে তাদের বেঁচে থাকা এখন কঠিন হয়ে পড়েছে। অনেক সময় তাদের ঘরছাড়া করা হয়, জোর করে শহরে নিয়ে যাওয়া হয়, কেউ কেউ দাসত্বের শিকার হয়, আবার অনেকেই নির্যাতনেরও শিকার। কঙ্গো, উগান্ডা, এমনকি ক্যামেরুনেও এমন বহু ঘটনার প্রমাণ আছে। পিগমিরা শুধু একটি জাতি নয়, তারা মানব ইতিহাসের এক জীবন্ত অধ্যায়। তারা দেখিয়ে দেয় প্রকৃতির সাথে কিভাবে এক হয়ে বেঁচে থাকা যায়। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি পিগমিদের এই শান্তিপূর্ণ পৃথিবীতে রক্ষা করতে পারব, নাকি আধুনিকতার দৌড়ে এই রহস্যময় জাতিগোষ্ঠী হারিয়ে যাবে ইতিহাসের পাতায়? আপনার কি মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি যদি এমন ইতিহাস ভিত্তিক ও অজানা বিষয় সম্পর্কে জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।